আর পরে আল্লাহ নিজে একটা বাতাসে উড়ে নিয়ে আসলো, দিল্লি থেকে এনে বসায় দেওয়া গেল। কিন্তু জনগণের যে ম্যাথমেটিক্যাল টার্মস বা রাজনীতির যে স্বাভাবিক নিয়ম, সেই অনুযায়ী ওনাদের ফিরে আসা আমার দৃষ্টিতে খুব সহজ বলে মনে হচ্ছে না। আপনি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতিতে আওয়ামী লীগ কিভাবে আছে এবং কখন এবং কিভাবে ফেরত আসবে, এগুলো নিয়ে পর্দার আড়ালে প্রচুর খেলাধুলা হচ্ছে। আমরা বাইরে থেকে অনেক কথা বলছি, এগুলো একেবারে কল্পনাপ্রসূত, কিন্তু পর্দার আড়ালে যা কিছু হচ্ছে এবং যা কিছু টুকটাক কিছু জানতে পারছি, এতে রীতিমতো পিলে চমকানোর মতো ঘটনা ঘটে যাচ্ছে। তাহলে অতীতে যারা আওয়ামী লীগের ক্রাইসিস ম্যানেজমেন্টে ছিলেন, তারা বর্তমান যারা আছেন, যাদের নাম আসছে, তাদের চেয়ে একেবারে অনেক অনেক শত শত গুণ তাদের মান, মর্যাদা, সম্মান, দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা বেশি ছিল। এগুলো একটা সাইট, আপনি এটাকে একটা পিরামিড হিসেবে রাখেন। দ্বিতীয় যে অংশটি, সেটি হলো সময়। অর্থাৎ আমিনুর রহমান যে সময়টিতে কাজ করেছেন, জহুরা তাজউদ্দিন যে সময়টিতে কাজ করেছেন, তখন সমাজের যে ভ্যালুজগুলো ছিল সেটা এখন নেই, কোনো ভ্যালুজ নেই আগের মতো। ওই সময়টিতে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী যারা ছিলেন, এখন আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী তারা নন, তাদের সাথে অনেক অনেক লেস ক্যালিভার। এবং ওই সময় আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের সাথে অনেক অনেক নির্মম, নিষ্ঠুর এবং যাকে বলা হয় অস্থির চিত্ত প্রকৃতির, একেবারে ব্লাডি, মানে রক্ত মাংসে তাদের অনেক খারাপ জিনিস রয়ে গেছে আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ, যেটা অতীতকালে যারা ছিলেন তাদের মধ্যে জিনিসগুলো ছিল না। তো কাজেই আওয়ামী লীগের এই সময়টিতে যে ফিরে আসা, পুনর্প্রতিষ্ঠিত হওয়া কিংবা অ্যাবান্ডেন্ট হওয়া, এ সব কিছুর মধ্যেই অনেক সর্বনাশের গন্ধ আছে। ভালো যদি হয় সেটাও ভালো, আর যদি খারাপ হয় এটা এত খারাপ যেটা অতীতে কখনোই ঘটেনি। তো যেটা বলছিলাম যে আওয়ামী লীগের পুনর্গঠন নিয়ে, রাজনীতি নিয়ে এখন সবাই মোটামুটি রাজনৈতিক অঙ্গনে ঐক্যমত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এই দলটিকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। শর্ত হলো শেখ পরিবার আসতে পারবে না, যাদের বিরুদ্ধে অন্যায় দুর্নীতি রয়েছে তারা আসতে পারবে না, যাদের বিরুদ্ধে হত্যা, অপহরণ থেকে শুরু করে এই যে বিগত আন্দোলন, এই আন্দোলনে যারা একেবারে খুব কঠোর ভূমিকা পালন করেছেন, নিজেরা অস্ত্র হাতে রাস্তায় নেমে যারা গুলাগুলি করেছেন, হতাহত মানে অনেক হতাহত হয়েছেন এদের কারণে, এ সকল মানুষকে বিচারের আওতায় আনা হবে, এদেরকে কোনো ওসিলাতে রাজনীতি করতে দেওয়া হবে না এবং that will happen. এই জিনিসগুলো আপনারা লিখে রাখতে পারেন যে এটা হবে না। আপনি নারায়ণগঞ্জের মাটিতে আপনি শামীম ওসমানকে আর দেখতে পাবেন না, অসম্ভব বিষয়। এরকম অনেক কিছু আছে। তারপর শেষে এই বিভিন্ন সময় যারা খুব বিতর্কিত হয়ে গিয়েছিলেন রাজনীতিতে, আপনি তাদেরকে আর সেই রাজনীতির অঙ্গনে দেখতে পাবেন না। আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগের মধ্যে যারা ভালো ফ্রেশ তারা আসবেন, নেতৃত্বে আসবেন। কিন্তু এখানে যে পর্দার আড়ালে যে জিনিসগুলো হচ্ছে, যেটা একেবারে 1/11-এর অনুকরণে, অর্থাৎ 1/11-এ যেমন একটা নতুন বিএনপি করার, একটা নতুন আওয়ামী লীগ করার একটা প্ল্যান হচ্ছিল, ঠিক এখনো কিন্তু পর্দার আড়ালে সেই ঘটনাই হচ্ছে। এখানে শেখ হাসিনা, শেখ রেহানা, জয় বা অন্য যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা যদি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসেন, সরাসরি আমেরিকা এবং ভারত তাদেরকে যদি এনে এখানে ইনসার্জেন্সি ঘটিয়ে, এখানে এয়ার স্ট্রাইক করে, কিংবা এখানে যাকে বলা হয় সার্জিক্যাল স্ট্রাইক, যেটাকে বলা হয় সার্জিক্যাল স্ট্রাইক, এটি করে শেখ হাসিনাকে একেবারে গণভবনে বসায় দিয়ে যাবে। এছাড়া কেউ কেউ আবার সোহেল তাজকে এবং সমালোচনা করছেন বা তাকে সন্দেহ করছেন যে তিনি অস্বাভাবিকভাবে শেখ হাসিনাকে গালাগাল করছেন। তো খুব বেশি দরদ দেখানো এবং খুব বেশি বিরোধিতা করে, এটা কিন্তু খুব সন্দেহজনক। সবাই বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনাকে গালাগালি করে, শেখ পরিবারকে গালাগালি করে তিনি একটা সিম্প্যাথি নিতে চাচ্ছেন এবং এন্টি আওয়ামী লীগ যে সেন্টিমেন্ট আছে তাদের কাছে জনপ্রিয় হওয়ার চেষ্টা করছেন। এবং আওয়ামী লীগের লোকজনের একটা সুবিধা হলো, তারা তাজউদ্দিনের নাম শুনুক, শেখ হাসিনার নাম শুনুক, বঙ্গবন্ধুর নাম শুনুক, এগুলোকে বাদ দিয়ে জয় বাংলা শুনলে বা জয় বঙ্গবন্ধু শুনলে এদের মাথা ঠিক থাকে না। তো সেক্ষেত্রে সোহেল তাজকে কেন্দ্র করেও একটা মেরুকরণ হতে পারে, এরকম কথাবার্তা হচ্ছে। আর এর বাইরে যেটি হচ্ছে যে ভারত এখানে যদি খেলে, মানে এককভাবে যদি ভারত খেলে, তাহলে সেক্ষেত্রে লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী ভ্রাতৃদ্বয় ভারতের এক নম্বর পছন্দ। তারা লতিফ সিদ্দিকীকে সামনে আনবেন, কাদের সিদ্দিকীকে পেছনে রাখবেন, রেখে এই আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য চেষ্টা করবেন। এবং সেক্ষেত্রে যেটা হবে, আওয়ামী লীগের যে সকল রক্ষণশীল কনজারভেটিভ যারা লোকজন আছেন, যারা সাবের হোসেন চৌধুরীর সাথে কমফোর্ট ফিল করবেন না, সোহেল তাজের সঙ্গে তো নাই, কিন্তু তারা আবার লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকীর সঙ্গে তারা কিন্তু আওয়ামী লীগের একেবারে তৃণমূলের বুড়া গুড়া, মানে আমাদের আঞ্চলিক ভাষায় আওয়ামী লীগের লোকজন বলে, বরিশালের ভাষায় বলে যে হিদলা পড়া আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ করতে করতে সারা শরীরে শ্যাওলা পড়ে গেছে। তো এই শ্যাওলা পড়া আওয়ামী লীগগুলোই কিন্তু আওয়ামী লীগের সত্যিকার অর্থে শক্তি।
তো এই শক্তিগুলোকে লতিফ সিদ্দিকী চিনেন, এই শক্তিগুলোকে কাদের সিদ্দিকী চিনেন এবং তাদেরকে কিভাবে ডিল করতে হয় এটা এই দুই ভাই ভালো করে জানেন। কিন্তু সাবের হোসেন চৌধুরী, সেলিম হায়াত আইভি কিংবা ধরুন সোহেল তাজ, তারা কিন্তু এই যে প্রবীণ আওয়ামী লীগ বা খেটে খাওয়া আওয়ামী লীগ, যারা কিছুই চায় না আওয়ামী লীগ, খালি হিদলা পড়া আওয়ামী লীগ, সারা শরীরে খালি বঙ্গবন্ধুর সিল লাগাবে, সারা শরীরে শুধু নৌকা নৌকার সিল লাগাবে আর বলবে আমি আওয়ামী লীগ করি, না খেয়ে থাকবে 7 দিন আওয়ামী লীগ করি। তো এই লোকগুলোকে মানে ডিল করা, এই লোকগুলোকে ঐক্যবদ্ধ করা এবং এই লোকগুলোকে সংগঠিত করার ক্ষেত্রে এখানে লতিফ সিদ্দিকীর বিকল্প নেই। এবং লতিফ সিদ্দিকী কিন্তু 1/11-এর সময় শেখ হাসিনার যাকে বলা হয় ডাকে তিনি সাড়া দিয়েছিলেন, যদিও তার সঙ্গে অনেক অবিচার করা হয়েছে, অনাচার করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের একটা সুবিধা হলো যে যত কিছুই করে না কেন দিন শেষে সবাই আওয়ামী লীগ হিসেবে মরতে চায়। এবং কিছু কিছু জায়গাতে, এবং অনেকে আমরা বিএনপিতে এসেছি, আমি এসেছি, ফজলুর রহমান আসছেন, হাবিবুর রহমান হাবিব আসছেন, কিন্তু ছাত্রলীগের প্রশ্নে কিংবা আওয়ামী লীগের ঐতিহ্যের প্রশ্নে, বঙ্গবন্ধুর প্রশ্নে আমরা একটা সার্টেন লিমিট পর্যন্ত যেতে পারি, এরপরে আলটিমেটলি স্টপ হয়ে যাই, বা বঙ্গবন্ধুকে নিয়ে কোনো একটা কথা আসলে আমরা সেই কথাগুলো বলে ফেলি। এটা আওয়ামী লীগ যারা করেছে বা আওয়ামী লীগ থেকে যারা অন্য দলে এসেছে তারা এই অভ্যাস থেকে বের হতে পারবে না। আল্লাহ ভালো জানেন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।